তো ধরো তো হিসাব কি করবো জীবনে তোমার কোনো দায়িত্ব নিবো না আমি, কোনো কান ধনো দিব না, তোমার কোনো দায়িত্ব নিবো না আমি।
চিল্লেছো কেন?
তুই বাড়ি যাও, যেখানে ইচ্ছে সেখানে যাও, বলিও না জীবনে কোনোদিন যে মাইক ভাই আমি বাড়ি যাচ্ছি দশ দিন হলে পনেরো দিন তুমি দেখাশোনা করো সাইডের, তুই কথাটা মনে রাখো, ঠিক আছে?
তো কোম্পানি থেকে বলে দু লাখ টাকা মতন নিয়েছো, তো হিসাবটা একটু দাও।
টাকা তো ভাই দু লাখ টাকা নিয়েছি, দু লাখ টাকার মধ্যে ধরো তো আপনার লেবার লেবার পেমেন্ট করেছিল প্রায় এক লাখ ষাট হাজার টাকার মতন লেবার পেমেন্ট করেছিল।
হ্যাঁ তো ব- তো বলো মোটামুটি একটা কত টাকা কি
ও আপনি হিসাব করেন মোটামুটি কত হয়েছে দেখেন তো।
বলো।
লেবার পেমেন্ট করেছিল মানে লোকজনকে দিয়েছিলাম কাকে আট হাজার পাঁচ হাজার দশ হাজার করে দিয়ে প্রায় এক লাখ ষাট হাজার টাকা হয়েছিল এক মাসের মধ্যে।
সেগুলো নাম লিস্ট আছে তো নাকি?
হ্যাঁ লিস্ট আছে, কাকে ক টাকা দিয়েছি না দিয়েছি ও লিস্ট আছে, এবং হপ্তা হপ্তা মাইনাস করে দিয়ে দিয়েছি টাকা ওদেরকে।
এক লাখ ষাট হাজার।
হ্যাঁ, আর গাড়ি ভাড়া দিয়েছিল এই এই বিল্ডিং থেকে মাল ওই বিল্ডিং লেগেছিল, ইট এই বালি লেগেছিল চারটি, পাথর লেগেছিল, ওইসব ভাড়া মাড়া দিয়েছিল প্রায় দশ হাজার টাকার।
হ্যাঁ, মানে লোকজন যাওয়া আসা।
লোক গেলছিল ভাড়া, অটো ভাড়া, ওই চার চাকা ভাড়া, ওই পোটার বুক করে গাড়িতে মাল পাঠিয়ে দিলাম ওগুলা। সেদিনকে ঈদের দুদিন আগে টাকা ছাড়লাম না কুড়ি হাজার টাকা ছেড়েছিলাম, দিয়ে ধরেন প্রায় নব্বই হাজার টাকার মতন ধরেন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর দশ হাজার টাকা আমি ভাই খুঁজে পাচ্ছি না খুব।
হ্যাঁ, তো দশ হাজার টাকা মনে করো কোথায় কি খরচা করেছে না করেছে।
দশ হাজার টাকা কী করে মনে করবো রে ভাই, এত টাকার মধ্যে এক দু লাখটা টাকা, এবার দু লাখ টাকা আমি অফিস থেকে তুলেছি, এবার একে ওকে দিতে কাকে চা খাওয়ালছি, কখন রাত্রে কাজ হয়েছে ওভার টাইম, নিচে মাঠের তলায় কাজ হয়েছে, মাঝে মধ্যেই রাত্রে কাজ, এবার পরোটা খাওয়ালছি, কোনো সময় চা খাওয়ালছি, সিঙ্গাড়া খাওয়ালছি, ওই টাকাগুলো তো সব কথা তার খাটি খাতা লিখতে পারিনি আমি, যেগুলো মোটা মোটা টাকা অন্য সাইড গেছে ওগুলো লিখেছি। এবার আমি দশ হাজার টাকা তো খুঁজে পাচ্ছি না, আমি কী করে দেবো তোমাকে বলা হিসাব ভাই?
হ্যাঁ, তো হিসাবটা তো দিতে হবে আমাকে, কোম্পানি থেকে মেসেজ পেলাচ্ছে যে দু লাখ টাকা মাঝে দিন নিয়েছে।
এখন মায়ের যদি না মানে মোটা মোটা টাকা ওগুলো আমি লিখে রেখেছি। এবার হাসপাতালে একটা ছেলে জ্বর হয়েছিল সেদিনকে, ওকে আমি কেদার হাসপাতালে নিয়ে গেলাম, ওখানে প্রায় প্রায় বারোশো না তেরোশো টাকা দিয়েছে, ওগুলো লিখিয়ে নি খুব তাড়াতাড়ি করে। এবার আমি কি করে খুঁজে ভাই ভাই বলো তোমার টাকা
হ্যাঁ, তো এভাবে তুমি ওগুলো মনে করো, ওগুলো যোগ করো।
মনে করেও তো হচ্ছে না রে ভাই, কমে আছে তাও কি করবো আমি এতে?
তাহলে দুই
তুমি আমাকে দায়িত্ব দিয়ে গেলে এবারকার বকরিদের আগে, এইভাবে যদি খুঁটিনাটি হিসাব লো মনে করো তুমি দু লাখ টাকার এক টাকা না ছাড়ো, আর আমি কীভাবে হিসাব দেবো তোমার এত টাকা? আর আমি অত তোমার মতন তো সারা জীবন আমি হিসাব হিসাব করি না, তুমি বকরিতে বাড়ি গেছো বলে আমি হিসাব করছি। এবার তুমি আসা যদি বল পাই টু পাই ক লাখ টাকা নিয়েছিলে, কত টাকা নিয়েছিল, সব হিসাব আমি কি করে হিসাব দেবো রে ভাই?
তো পা- তো পয়সাটা তো
দিয়েছিলে গিয়েছিলে তাহলে বকরিদ আগে বাড়ি যাওয়ার সময় তুমি বাড়তে যা বিন্দাস থাকলে, তুমি বকরিদ পালন করলে, বাড়তে তুমি ঘুরে বেড়ালে, এনজয় করলে, আমাকে পুরো দায়িত্ব দিয়ে।
দশ হাজার টাকা শর্ট হয়েছে, দুই এক হাজার হলে হয়, দশ হাজার টাকা শর্টটা তো কম টাকা নয়।
ও দশ হাজার টাকার মধ্যে তো আমি তো ডাইরেক্ট দশ হাজার টাকা খেয়ে নি ভাই, তুমি যেটা বলছো আমি টাকাটা খেলে, টাকাটা তো খাইনি আমি বলছি তো, কে কখন কাজ করেছে ওভার টাইম করে তখন তাকে আমি দিয়েছি, পরোটা খাওয়াচ্ছি, সিঙ্গাড়া খাওয়াচ্ছি, বুঝি তো নাকি চা খাওয়াচ্ছি, পানির পাশে তিরিশ টাকা করে নিচ্ছে, ওগুলো কখন কে কখন টাকা নিচ্ছে পকেট থেকে বার করে ধর ভাই পানি লেগে বলে আমি টাকা দিচ্ছি। এবার ওই টাকাটা আমি আর লিখতে পারছি না খাতাতে সঙ্গে সঙ্গে।
বলতে তোমার নামে তাহলে বসিয়ে দিতে হবে, আমি তো ভাই দশ হাজার টাকা তোমার ছাড়তে পারবো না।
তো তাহলে দায়িত্ব নেওয়াটাই ভুল হয়েছে নাকি তাহলে বকরিদের আগে তোমার? তুমি বললে বকরিদ ভাই বাড়ি যাচ্ছি, ছ সাত মাস হয়ে গেছে বকরিদ বাড়ি যেতে হবে, তাহলে বকরিদ আমার তাহলে আমারও বাড়ি চলে ভালো ছিল।
হ্যাঁ, তো দু চার হাজার টাকা হলে হয়, দশ হাজার টাকা কি আমি ছাড়তে পারবো বলো তো?
তো কি করবো ছাড়তে তাহলে বসাও, তাহলে কি করবো আমি? তো ধরো তো হিসাব কি করবো ভাই, আমি যদি না মনে পড়ে কাকে ক টাকা দিতে তাহলে কি করবো, রাগ ধরবে না গো?
চিল্লেছো কেন? শোনা শুনো না, তো রাগ ধরার কি আছে? তোমাকে তো হাতে আমি তো বারবার করে বলেছি সব তো তাহলে।
না রাখবে।
মোটা মোটা গুলা লিখে তো ছোটখাটো গুলা কি করে লিখবো রে ভাই আমি?
ছাড় পারবো না আমি, পাঁচ হাজার টাকা তোমার নামে বসাচ্ছি আর পাঁচ হাজার টাকা ছাড়বো।
তা বসার বলি তো কান জীবনে তোমার কোনো দায়িত্ব নিবো না আমি, কোনো কান ধনো জীবনে তোমার কোনো দায়িত্ব নিবো না আমি। তুই বাড়ি যাও, যেখানে ইচ্ছে সেখানে যাও, বলিও না জীবনে কোনোদিন যে মাইজ ভাই আমি বাড়ি যেতি দশ দিন হলে পনেরো দিন তুমি দেখাশোনা করে সাইডের, তুই কথাটা মনে রাখো, ঠিক আছে? মন মেজাজ গরম করে দেয় আমার তখন দায়িত্ব দায়িত্ব দিয়ে।
আসসালামাইকুম। আমার ভিডিওটা বানার মেন উদ্দেশ্য হচ্ছে এভাবে ঠিকাদারেরা অনেককেই সাইড মিস্ত্রিকে দায়িত্ব দিয়ে বাড়ি যায়, বাড়ি থেকে আসার পরে এভাবে পাই টু পাই অনেক ঠিকাদার আছে হিসাব লাই, কিন্তু কেউ ভাই পাই টু পাই হিসাব দিতে পারবে না। যখন কাউকে দায়িত্ব দিয়ে যাওয়া হয় সে ইমানদারির সাথে দায়িত্ব করে। কিছু মানুষ আছে যারা ইমানদারির সাথে দায়িত্ব পালন করে, আবার অনেক মানুষ আছে বেমানি করে তার কাজ নিয়ে নেয়, অনেক কিছু ব্যাপার থাকে। তো এই ভাইটাকে দায়িত্ব দিয়ে গেছিলাম, যাই হোক তো খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করেছে। দু লাখ টাকায় দশ হাজার টাকায় এটা শর্ট পড়বে। যদি সে ঠিকাদার হয় বা কোনো ব্যবসায়িক হয় এটা তাকে মেনে নিতে হবে। কারণ হচ্ছে কি, আমরাও জানি কত দিকে কত টাকা খরচ হয়, হয়তো রাত্রে কাজ করালছে, হয়তো কোনো জায়গায় সিঙ্গারা বা টিফিন খাবার যেটা আমরা বলি সেভাবে খাওয়া দাওয়া করা হয়েছে। তো এভাবে কিন্তু পয়সা দশ পনেরো হাজার টাকা শর্ট হবে মাসের হিসাব। আমি কুরবানি দিতে বাড়ি গেছিলাম, তারপরে এসে হিসাবটা করলাম। যারাকে দায়িত্ব দিয়ে যাবেন একটা ভালো ছেলে দায়িত্ব দিয়ে যাবেন, আর এ ধরনের যদি কিছু টাকা শর্ট পড়ে তার সাথে ঝামেলা না করে নিজের দায়িত্ব নিয়ে নেবেন। কারণ হচ্ছে কি, যাকে দায়িত্ব দিয়ে যাবেন তে কিন্তু অনেক পরিশ্রম করে, তার পরিশ্রম হিসাবে এই দশ হাজার টাকা যদি বসান তাহলে এটা কিন্তু অনেক বড় অন্যায় হবে। আর আমার মতে বলে তাকে কিছু দেওয়া উচিত, কারণ দশ হাজার টাকাটা এটা কোনো শর্ট না। এগুলো আপনি নিজে একটু বিবেচনা করে দেখবেন। আপনি একটা কোনো দায়িত্ব পালন করতে গেলে এক লাখ টাকা দু লাখ টাকা হিসাব করলে আপনার অটোমেটিক দশ হাজার টাকা কিন্তু খরচ হয়ে যায়, অনেক কাজে কামে খরচ হয়ে যায়। হয়তো কাউকে ডাক্তার দেখাচ্ছে, কাউকে হয়তো টিপস দিয়েছে, কাউকে হয়তো কোনো জায়গায় পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা দশ টাকা এক্সট্রা দিয়েছে, এগুলো কিন্তু লেখা হয় না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আর আপনাদের মধ্যে এই ধরনের ঘটনা ঘটেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।